আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনের নেট কানেকশন বা ওয়াইফাই নেট কানেকশন, এই দুইটার স্পিড কিভাবে আপনি টেস্ট করবেন। অনেক সময় আমাদেরকে বলে দেওয়া হয় 2 Mbps, 3 Mbps download speed. তো আমরা অনেক সময় বিশ্বাস করতে চাই না। তো এটা চেক করার জন্য খুব সহজভাবে আপনি গুগল ওয়েবসাইটে যেয়ে সার্চ বাটনে লিখবেন net speed speed.net। তো এটা সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন চলে আসছে আমাদের ওয়েবসাইটটি। এখানে আপনি জাস্ট গোতে ক্লিক করবেন। এখানে ডাউনলোড স্পিড 8 Mbps দেখাচ্ছে, আপলোড স্পিড 9 Mbps, 9.59 Mbps, আর পিং দেখাচ্ছে 291, আর আমার যে আইপি অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার ফোনের নেট টেস্ট করতে পারবেন। ফোন, ওয়াইফাই যেটা ইউজ করেন আপনি, ওইটার নেটটা টেস্ট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।